টানা এক মাস শুধু টয়লেটের পানি খেয়ে বেঁচে ছিল একটি বিড়াল। এ নিয়ে রীতিমতো হৈচৈ পড়ে গেছে জাপানে। অনেকে মিরাকল বলেও ডাকছে এখন বিড়ালটিকে। জানা যায়, জাপানে বাসা ভাড়া করে থাকতেন এক নারী, সঙ্গে ছিল তার বিড়ালটি। তবে কোনো একদিন দরজা জানালা সব বন্ধ করে রুমে তালা দিয়ে বেরিয়ে যায় বাসা থেকে। এমনকি মালিককেও জানায় না সে। আর ভেতরে আটকে পড়ে বিড়ালটি। কোনো উপায় না পেয়ে টানা এক মাস কিছু বাসি পচা খাবার খেয়ে আর বাথরুমের পানি খেয়ে টিকেছিল বিড়ালটি। অবশেষে যখন বিড়ালটিকে উদ্ধার করা হয় তখন অচেতন অবস্থায় ছিল। উদ্ধারকারী দলের সদস্যরা বলছেন, ওয়াশরুমের পাশে বিড়ালটিকে পড়ে থাকতে দেখে প্রথমে তারা ভেবেছিলেন সেটি জীবিত নেই, কিন্তু যখনই বুঝতে পারেন প্রাণীটি অচেতন হয়ে পড়ে আছে, দ্রুত সেটিকে হাসপাতালে পাঠানোর ব্যবস্থা করেন। অবশেষে তিন ফেব্রুয়ারি বিড়ালটির সেই মালিককে গ্রেফতার করেছে পুলিশ। সাতাশ বছরের ওই নারী স্বীকার করেছেন, তিনি ফ্ল্যাটের মালিককে কিছু না জানিয়ে ভাড়া করা ফ্ল্যাটে বিড়ালটিকে ফেলে গিয়েছিলেন। ওই নারীর বিরুদ্ধে প্রাণী নির্যাতনের অভিযোগে তদন্ত চলছে। জাপানের প্রাণী কল্যাণ ও ব্যবস্থাপনা আইন অনুযায়ী দোষী সাব্যস্ত হলে তার এক বছরের কারাদণ্ড এবং দশ লাখ ইয়েন জরিমানা হতে পারে। এরই মধ্যে বিড়ালটিকে দত্তক নেওয়ার জন্য আবেদনের হিড়িক পড়ে গেছে। অনেকেই চাইছেন তাদের জিম্মায় নিয়ে লালন পালন করতে। I B T V U S A, New York.